লিটন ভাই রিভিউ নিয়ে নাও, আউট হবে। দুর্নীতি করেও নাসুমের হাত থেকে রাচিন রবীন্দ্রাকে বাঁচাতে পারল না আম্পায়ার। নাসুমের বলে এলবিডব্লিউ শিকার হয়ে সাজঘরে ফিরতে হয়েছে রাচিন রবীন্দ্রাকে। বিস্তারিত জানুন ভিডিওতে। 30তম ওভারের দ্বিতীয় বলে উইল ইয়ংকে স্টাম্পিংয়ের শিকার করেন নাসুম আহমেদ। এরপর মাঠে নামেন রাচিন রবীন্দ্রা। এক বল পরেই নাসুমের চতুর্থ বলে এলবিডব্লিউর ফাঁদে পড়েন এই ব্যাটসম্যান, কিন্তু তাকে এলবিডব্লিউ দিতে অস্বীকার করেন আম্পায়ার। আর এতেই মেজাজ হারিয়ে ফেলেন নাসুম আহমেদ। এরপর নাসুম লিটনকে বলে রিভিউ নিয়ে নাও, আউট হবে। নাসুমের এমন কনফিডেন্স দেখে তড়িঘড়ি করে রিভিউ নিয়ে নেয় লিটন দাস। রিভিউতে দেখা যায় নাসুমের বলটি সরাসরি হিট করেছে মিডল স্টাম্পে, আর এতেই আউট হয়ে সাজঘরে ফিরতে হয় রাচিন রবীন্দ্রাকে। বাংলাদেশ ও নিউজিল্যান্ডের ম্যাচে আম্পায়ারের এমন দুর্নীতি ও ভুল সিদ্ধান্ত সত্যি লজ্জাজনক। এর আগেও তানজিম সাকিবের একটি বলে এলবিডব্লিউ শিকার হয়েছিলেন ইয়ং, কিন্তু রিভিউ না নেওয়ার কারণে সেই যাত্রায় বেঁচে গিয়েছিলেন এই ব্যাটসম্যান। তো দর্শক, নাসুম আহমেদের এক ওভারে দুর্দান্ত দুটি উইকেট আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।